মানিক ভট্টাচার্যের জামিন মামলা, জামিনের বিরোধিতা ইডির। মানিক ভট্টাচার্যের জামিন মামলায় জামিনের বিরোধিতা করল ইডি। মানিক ভট্টাচার্য জামিন মামলার শুনানি বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে এবং মানিক ভট্টাচার্যের যে জামিন মামলা সেখানে গত শুনানিতেও মানিক ভট্টাচার্যের বক্তব্য শোনেন বিচারপতি আর জামিনের বিরোধিতা করে জবাব ইডির। আর্থিক দুর্নীতিতে পার্থ চট্টোপাধ্যায়, সুজয় কৃষ্ণ ভদ্র ও মানিক ভট্টাচার্যের মধ্যে ইন্টারলিঙ্ক রয়েছে। সুজয় কৃষ্ণ ও মানিক ভট্টাচার্যর ঘনিষ্ঠ। অন্যদিকে বিচারপতির তরফে যে বক্তব্য ইডির বলা শেষ হলে আপনি বলার সুযোগ পাবেন। 5ই অগস্ট পরবর্তী শুনানি রয়েছে। মানিক ভট্টাচার্যের জামিন মামলার শুনানি বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে এবং ভার্চুয়ালি হাজির ছিলেন মানিক ভট্টাচার্য। গত শুনানিতে মানিকের বক্তব্য শোনেন বিচারপতি আর জামিনের বিরোধিতা করে।